আপনি লিখেছেন আপনার বয়স 30, হিপ জয়েন্টে ব্যথা। তো হিপ জয়েন্টে ব্যথার কিন্তু আমার রুগীদের প্রচুর ইউটিউব এবং আমার ফেসবুকে ভিডিও আছে, এগুলা দেখে নেবেন। তারপরেও আমি আবার বলি, এবং হিপ জয়েন্টের ব্যথার কিন্তু অনেক উত্তর আমি দিয়েছি। হিপ জয়েন্ট কি? এই যে আমাদের পেলভিস বোনস, পেলভিস এরকম আর একটা এই পাশে থাকে, দুইটা মিলাই পেলভিস, এবং এই জোড়া হচ্ছে হিপ জয়েন্ট, এই ফিমার এবং এই জোড়া, এটা খুবই ইম্পর্টেন্ট জোড়া। এটা আমাদের শরীর দৌড় দিতে, লাফ দিতে, ঝাঁপ দিতে, নিচে বসতে খুবই হেল্পফুল একটা জোড়া। তো যাদের হিপ জয়েন্টে ব্যথা হয়, পেইন হয়, ক্ষয় হয়, যে কোনো কারণেই হোক, তারা কিন্তু নিচে বসতে পারে না, হাঁটতে পারে না, চলাফেরা বন্ধ, অনেকের দাম্পত্য লাইফে সমস্যা, প্রস্রাব পায়খানার সমস্যা হয়, বহুত সমস্যা। তো এটা অবহেলা করা যাবে না। যাদের বয়স 60-এর উপরে তাদেরকে অনেক ক্ষেত্রে আমি অপারেশন করতে বলি, কিন্তু 60-এর নিচে যারা আছেন মোস্ট অফ the আমার রুগীরা ভালো আছেন। এবং হিপ জয়েন্টের এই ক্ষয় ব্যথা শুধুমাত্রই যে রক্ত চলাচল এভিএন তা নয়, এটা নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নেবেন। আপনারা আমার ইউটিউব ফেসবুকে গিয়ে যদি প্রতিটা ভিডিও দেখেন একটু কষ্ট করে করে, এবং ধরেন যে সমস্যাটা লিখবেন, ধরেন হিপ জয়েন্টের ব্যথা বা ক্ষয়রোগ লিখে ডক্টর শফিউল্লাহ প্রধান লিখলে দেখবেন প্রচুর ভিডিও চলে আসছে, ওগুলো দেখে নেবে। যার যেটা দরকার, যার কোমর ব্যথার জন্য কোমর ব্যথা ডক্টর শফিউল্লাহ প্রধান ইউটিউব এবং ফেসবুকে সার্চ দিলে এইভাবে সার্চিং করতে হইব, আমার চ্যানেলে গিয়ে ওইভাবে সার্চ করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা অনেক কারণে হতে পারে, এটা ভিডিওগুলো আপনি একটু দেখে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। এবং আর্লি যদি আমরা অ্যাডভান্স চিকিৎসা করতে পারি, যেটা ডিপিআরসিতে আমরা করে থাকি, অনেকে থেরাপিরে মিলিয়ে ফেলে, অনেকে মনে করে যে কোনো জায়গায় গিয়ে থেরাপি দেওয়া, একটা দোকানে একটা হাসপাতালে গিয়া হিট দেওয়া, শেক দেওয়া, ব্যায়াম করার therapy. No, this is not therapy.
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।